মনে করুন আপনি অসুস্থ। ডাক্তার আপনাকে রিপোর্ট দিয়ে বলল, আপনি আর মাত্র ১৫ দিন বাঁচবেন। আপনার ক্যান্সার হয়েছে, এখন আপনার শেষ স্টেজ যাচ্ছে। এটা শুধু আপনি জানেন, আপনার পরিবার কিংবা বন্ধুরা কেউ জানে না। এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করল, তোকে দিয়ে কিচ্ছু হবে না, সারাদিন কোথায় থাকিস, আরও কত কি। তখন কি প্রতিদিনের মতো আজও আপনি তর্ক করা শুরু করবেন, নাকি প্রাণভরে বাবার বকাগুলো শেষবারের মতো আর একবার শুনে নেবেন? হঠাৎ আপনার মা এসে আপনাকে বলল, নে বাবা ভাত খেয়ে নে। আপনার মনে হবে এটাই বুঝি আপনার মায়ের হাতে শেষ খাওয়া, কারণ আপনি আর বাঁচবেন না। আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার কাছে মনে হবে এটা আপনার জীবনের শ্রেষ্ঠ খাবার, যদিও সেটা ডাল ভাতও হয়ে থাকে। আপনি একটু বের হলেন, পুরনো বন্ধুর সাথে দেখা। আপনি যাকে মোটেও সহ্য করতে পারেন না, সবসময় তার সাথে কথা কাটাকাটি হয়, সেই বন্ধু আজকেও আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। এখন কি আপনি তার সাথে তর্ক শুরু করে দেবেন? আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখলেন। আপনি প্রাণ ভরে আকাশ বাতাস এবং চারদিকের পরিবেশ দেখছেন, দেখছেন আর ভাবছেন, এই বুঝি শেষ দেখা। আপনাদের এলাকাতে যে ২-৩টা কুকুর আছে, ওদেরকেও আপনি প্রাণ ভরে দেখছেন। হয়তো এটাই শেষ দেখা। কুকুরগুলোকে আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। এলাকার যেই মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন, এখন তাদের দিকেই এগিয়ে গেলেন। বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, কখনো ভুল করলে ক্ষমা করে দেবেন। আপনার চক্ষু শীতল হয়ে যাচ্ছে। হঠাৎ আপনার মনে হল নামাজ পড়া উচিত। আপনি দৌড়ে গেলেন আপনার রবের কাছে। আজ আর কোনো দুনিয়াবি চাওয়া না, শুধু ক্ষমা ভিক্ষা চাইলেন। আপনি যা দেখছেন আপনার কাছে তাই ভালো লাগছে, সবকিছুই অসাধারণ। শিশির কত সুন্দর, দুপুর কত সুন্দর, বিকেলটাও অনেক সুন্দর, রাত কত সুন্দর, রাতের জ্যোৎস্না অনেক সুন্দর, মানুষগুলোও সুন্দর, কুকুরগুলোও সুন্দর। কিন্তু এইসব সৌন্দর্যের মাঝে আমি থাকব না, এই ভেবে আপনার চোখে পানি চলে আসল। সব কিছুই আপনার কাছে ভালো লাগছিল এতক্ষণ। এর কারণ আপনার মধ্যে এতক্ষণ কোনো ইগো ছিল না। আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সবথেকে সুখী মানুষ। বন্ধুরা, আমরা কেউই মৃত্যুর কথা ভাবতে চাই না। আমরা সকলেই মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে চাই। কিন্তু আপনি যদি ভাবেন আজই আপনার শেষ দিন, তাহলে দেখবেন সবকিছুই আপনার কাছে অন্যরকম মনে হচ্ছে। তাই ইগো ছেড়ে দিন, ইনশাল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে।